আসসালামু আলাইকুম। আমন্ত্রণ সর্বশেষ সংবাদে। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপরেই থাকছে বিস্তারিত। প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি অবশ্যই ফলো করবেন। অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান জানিয়েছেন, নতুন করে বড় কোনো কর্মসূচি ঘোষণার আগে বিএনপি গণসংযোগ অব্যাহত রাখবে। এ সময় তারা গণসংযোগের পাশাপাশি জনগণের মাঝে লিফলেট বিতরণ করবে।
বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে আগামী দশ জানুয়ারি সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশের আয়োজন করেছে বাংলাদেশ আওয়ামী লীগ। সমাবেশে সভাপতিত্ব করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সোমবার আওয়ামী লীগের ঢাকা জেলা কার্যালয়ের নির্বাচনের পরবর্তী এক সংবাদ সম্মেলনে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের একথা জানান। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করায় আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অভিনন্দন জানিয়েছে বাংলাদেশে নিযুক্ত সাত দেশের রাষ্ট্রদূত। সোমবার বিকালে গণভবনে গিয়ে প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানান ভারত, রাশিয়া, চীন, ভুটান, ফিলিপাইন, সিঙ্গাপুর, শ্রীলঙ্কার রাষ্ট্রদূত। জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ জি এম কাদের বলেছেন, নির্বাচনের সার্বিক দিক ভালো হয়নি। আওয়ামী লীগ আমাদেরকে কথা দেওয়ার পরও কথা রাখেনি, যার জন্য এই নির্বাচনগুলো কোনোভাবে গ্রহণযোগ্যতা হচ্ছে না এবং কেউ আসতে চাচ্ছে না। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ জয় পেয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। ফলে এই নিয়ে টানা চতুর্থবারের মতো সরকার গঠন করতে যাচ্ছে দলটি। নির্বাচনে নিরঙ্কুশ বিজয় অর্জনে আওয়ামী লীগের সভানেত্রী ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছে, আটবার নির্বাচন করেছি, এবার আবার এবার জনগণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। আশরাফুল হোসেন আলম ওরফে হিরো আলম বলেছে, আওয়ামী লীগ সুষ্ঠু ভোট করে নাকি জাল ভোট করে বিদেশি পর্যবেক্ষক দেখবে কোথা থেকে? তাদের চোখে তো ছাউনি পড়েছে, এরা দেখতে পারে না। সোমবার দুপুর সাড়ে বারোটার দিকে বগুড়া জেলার রিটার্নিং কর্মকর্তা কার্যালয়ে ভোট বর্জনের কাগজ জমা দিতে এসে তিনি এই মন্তব্য করেন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ বিজয় অর্জন করায় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অভিনন্দন জানিয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোমবার নরেন্দ্র মোদী নিজের টুইটারে এ বিষয়টি জানিয়েছেন।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান জানিয়েছেন, নতুন করে বড় কোনো কর্মসূচি ঘোষণার আগে বিএনপি গণসংযোগ অব্যাহত রাখবে। এ সময় তারা গণসংযোগের পাশাপাশি জনগণের মাঝে লিফলেট বিতরণ করবে। সোমবার এক সংবাদ সম্মেলনে তিনি এই কর্মসূচি ঘোষণার কথা জানান। আব্দুল মঈন খান বলেন, বাংলাদেশে কোটি কোটি মানুষ গতকাল এই সরকারকে বর্জন করেছে। তারা শুধু বর্জন করেনি, গতকাল তারা যে কাজটি করেছে তারা বিদ্যমান আওয়ামী লীগ এই একদলীয় বাকশাল সরকারকে বর্জন করেছে। তিনি জানান, ডামি নির্বাচনে ভোট গ্রহণ শেষ হলেও সরকারের পদত্যাগের দাবিতে আন্দোলন অব্যাহত রাখবে বিএনপি ও সমমনা দল।
বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে আগামী দশ জানুয়ারি সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশের আয়োজন করেছে বাংলাদেশ আওয়ামী লীগ। সমাবেশে সভাপতিত্ব করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সোমবার আওয়ামী লীগের ঢাকা জেলা কার্যালয়ে নির্বাচনের পরবর্তী এক সংবাদ সম্মেলনে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের একথা জানান। ওবায়দুল কাদের বলেন, জনগণের রায়ের প্রতি শ্রদ্ধাশীল থেকে দেশ পরিচালনা করব। আমাদের ইশতেহারে দেওয়া ওয়াদা অক্ষরে অক্ষরে বাস্তবায়ন করব। আগামী বাংলাদেশ হবে স্মার্ট ও সমৃদ্ধ। এই নির্বাচনে দেশের গণতান্ত্রিক অভিযাত্রার মাইলফলক হয়ে থাকবে। তিনি আরও বলেন, বিএনপি জামাত এবারও তাদের ব্যর্থ হয়েছে। বারবার নির্বাচন বর্জন করে আগামী পাঁচ বছরের অপেক্ষা করা ছাড়া তাদের আর করণীয় নেই। আজ তাদের সব অভিযোগ বাস্তবায়নে বিপর্যয়ে ভিত্তিহীন। প্রেস বিপ করে মিথ্যাচার করে বক্তব্য দিয়েছে, এমন মিথ্যাচারে তাদের করুণ পরিণয়ের জন্য দায়ী। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করায় আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অভিনন্দন জানিয়েছে বাংলাদেশে নিযুক্ত সাত দেশের রাষ্ট্রদূত। সোমবার বিকালে গণভবনে গিয়ে প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানান ভারত, রাশিয়া, চীন, ভুটান, ফিলিপাইন, সিঙ্গাপুর, শ্রীলঙ্কার রাষ্ট্রদূত। নির্বাচনে আওয়ামী লীগ নিরঙ্কুশ বিজয় হওয়ায় নিজ নিজ দেশের পক্ষ থেকে বঙ্গবন্ধু কন্যাকে অভিনন্দন জানান তারা। সৌজন্য সাক্ষাতে রাষ্ট্রদূতরা বাংলাদেশের সঙ্গে সহযোগিতা অব্যাহত রাখার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। প্রধানমন্ত্রী তাদের ধন্যবাদ জানান এবং বাংলাদেশের উন্নয়ন অগ্রযাত্রার সহযোগিতা কামনা করেন। জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ জি এম কাদের বলেছেন, নির্বাচনের সার্বিক দিক ভালো হয়নি। আওয়ামী লীগ আমাদেরকে কথা দেওয়ার পরও কথা রাখেনি, যার জন্য এই নির্বাচনগুলো কোনোভাবে গ্রহণযোগ্যতা হচ্ছে না এবং কেউ আসতে চাচ্ছে না। সোমবার দুপুরে নগরীর সেনপাড়া স্কয়ার ভিউ বাসভবনের নির্বাচনী পরবর্তী প্রতিক্রিয়ায় গণমাধ্যম কর্মীদের তিনি এসব কথা বলেন। সাত জানুয়ারি নির্বাচন কেমন হয়েছে এর জবাবে জি এম কাদের বলেন, যেরকম আশঙ্কা করেছিলাম সেটাই হয়েছে। সরকার যেখানে নিরপেক্ষ করতে চেয়েছে সেখানে নিরপেক্ষ হয়েছে। সরকার যেখানে যাকে জেতাতে চেয়েছে সেটাই করেছে, যেটা নিয়ে আমরা সব সময় আতঙ্কিত ছিলাম। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, এই নির্বাচন সরকার নিয়ন্ত্রণে হয়েছে, যেখানে তাদের প্রার্থীদের জেতাতে চেয়েছে আমাদের ধারণা সেখানেই তারা ব্যবস্থা নিয়েছে। এই নির্বাচন আন্তর্জাতিক ও জাতীয় পর্যায়ে গ্রহণযোগ্যতা পাবে না বলে আমি মনে করি। তবে আমার মূল্যায়ন এই নির্বাচন গ্রহণযোগ্যতা পাওয়ার কথা নয়। এ সময় তিনি বলেন, একটা পক্ষ বিভিন্নভাবে জাতীয় পার্টির রাজনৈতিক নষ্ট করার জন্য চেষ্টা করছে, সেখানে সরকারও মদদ দিচ্ছে বলে আমার ধারণা করছি। জাতীয় পার্টি নির্বাচন ফলাফল প্রত্যাখ্যান করবে কিনা এই প্রসঙ্গে জি এম কাদের বলেন, আমরা নির্বাচনের ফলাফল প্রত্যাখ্যান করছি না। ফলাফল প্রত্যাখ্যান করার মতো কোনো কারণ আমাদের সামনে নেই, তাহলে কিভাবে প্রত্যাখ্যান করব? তারপরও দলের এমপিদের সঙ্গে কথা বলে সিদ্ধান্ত নিতে হবে। এখন পর্যন্ত আমরা সংসদে যাব না এমন কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ জয় পেয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। ফলে এই নিয়ে টানা চতুর্থবারের মতো সরকার গঠন করতে যাচ্ছে দলটি। নির্বাচনে নিরঙ্কুশ বিজয় অর্জনে আওয়ামী লীগের সভানেত্রী ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছে, আটবার নির্বাচন করেছি, এবার আবার এবার জনগণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। সোমবার বিকালে গণভবনে দেশি বিদেশি সাংবাদিক ও পর্যবেক্ষকের সঙ্গে শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে এসব কথা বলেন শেখ হাসিনা। আশরাফুল হোসেন আলম ওরফে হিরো আলম বলেছে, আওয়ামী লীগ সুষ্ঠু ভোট করে নাকি জাল ভোট করে বিদেশি পর্যবেক্ষক দেখবে কোথা থেকে? তাদের চোখে তো ছাউনি পড়েছে, এরা দেখতে পারে না। সোমবার দুপুর সাড়ে বারোটার দিকে বগুড়া জেলার রিটার্নিং কর্মকর্তা কার্যালয়ে ভোট বর্জনের কাগজ জমা দিতে এসে তিনি এই মন্তব্য করেন। আগের দিন রোববার দ্বাদশ সংসদ নির্বাচনে দুই হাজার একশো পঁচাত্তর ভোট পেয়ে জামানত হারায় হিরো আলম। তবে ফলাফল ঘোষণার আগেই হিরো আলম নিজের ফেসবুক অ্যাকাউন্টে ভোট বর্জনের পোস্ট করেন। বগুড়া জেলার রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসনের কার্যালয় হিরো আলম বলেন, গতকাল যে নির্বাচন হয়েছে এটা নাটকীয় নির্বাচন। আমি ভোট করতে চাইছিলাম না, ভোট করেছি একটা কারণে। এই আসনে প্রতিবারে দুর্নীতি করা হয় আমার উপর, এবারও করবে সেটা আমি আগে থেকেই জানতাম। দেশবাসীর কাছে এটা প্রমাণ করার জন্যই আমি নির্বাচনের মাঠে ছিলাম। আমি ইচ্ছা করলে গতকালে ভোট বর্জন করতে পারতাম, কিন্তু করিনি, কারণ আপনারা শেষ পর্যন্ত দেখেন মাঠে কি হয়। হিরো আলম বলেন, আমরা সারাদিন নির্বাচনের মাঠে ঘুরছিলাম। এজেন্টরা বলেছে তাদেরকে বলা হয়েছে আমরা হিরো আলম যদি আসে তখন তাকে বলা হয় যেন খুব ভালো ভোট হচ্ছে, কিন্তু আমরা চলে আসার পর দুপুরে লাঞ্চের সময় তারা সিল মারছে। এছাড়া কিছু সিল আগে থেকে মেরে এনেছে। আমরা যখন কেন্দ্রে যাই তখন দুইটা পনেরোটা বা ছিয়ানব্বইটা ভোট পড়েছে। তিনি বলেন, আমি এবার ভোট পেয়েছি চব্বিশ হাজার ছয়শো, কিন্তু আমার ভোট দেখানো হয়েছে দুই হাজার একশো। আমি প্রথমে যখন ওখানে যাই তখন নৌকায় ভোট পেয়েছে ছয় হাজারের মতো, কিন্তু পরে নৌকায় সিল মেরে ভোট দেখানো হয়েছে পঁচিশ হাজার। ইগল মার্কা ভোট পেয়েছে দশ হাজারের মতো। আমার এজেন্ট যারা তারা এসব কথা আমাকে বলেছে। হিরো আলম বলেন, জিয়াউল হক বিএনপির বহিষ্কৃত নেতা, তার এত ভোট পাওয়ার তো প্রশ্নই ওঠে না। যে জায়গায় বিএনপি ভোট দিতে যায়নি সেখানে উনি এত ভোট পেয়েছেন কোথা থেকে? হিরো আলম অভিযোগ করে বলেন, প্রিজাইডিং অফিসার যখন কেন্দ্রে থেকে রেজাল্ট ঘোষণা করবে তার আগে আওয়ামী লীগের লোকজন তাদের গণনাকৃত ফলাফল রেজাল্ট শিট ছিঁড়ে ফেলে দিয়ে তাদেরকে তৈরিকৃত রেজাল্ট শিট হাতে ধরিয়ে দিয়েছেন এবং তাদের তৈরিকৃত রেজাল্ট শিট ঘোষণা করার নির্দেশ দেন। এভাবে প্রতিটি কেন্দ্রে অনিয়ম করেছে, কাজে আমি এই ফলাফল মানি না। আর এই নির্বাচনে সরকার কতটা জনগণের সাথে প্রতারণা করেছে সেটা আপনারা নিজেরাই দেখেছেন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ বিজয় অর্জন করায় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অভিনন্দন জানিয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোমবার নরেন্দ্র মোদী নিজের টুইটারে এ বিষয়টি জানিয়েছেন। টুইটারে নরেন্দ্র মোদী লিখেছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে কথা বলেছি এবং সংসদ নির্বাচনে টানা চতুর্থবারের মতো ঐতিহাসিক বিজয়ের জন্য তাকে অভিনন্দন জানিয়েছি। আমি বাংলাদেশের জনগণকে অভিনন্দন জানাই। আমরা বাংলাদেশের সাথে আমাদের স্থায়ী জনকেন্দ্রিক অংশীদারিত্বকে আরও জোরদার করতে প্রতিশ্রুতিবদ্ধ।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অন্যদের সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন।